আমরা এই প্রাইমারির ভাইবা নিয়ে কি কি করা লাগবে সেই আলোচনা আমরা চলে যাব। তো আমি আলোচনার শুরুতেই আপনাদেরকে বলতে চাই, আমাদের ক্লাসটা হলো প্রাইমারির ভাইবা প্রস্তুতি। প্রাইমারি ভাইভা প্রস্তুতি নিতে হলে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো আমাদের ভাইবার নম্বর বন্টন পদ্ধতি। নম্বর বন্টন পদ্ধতিটা কী ধরনের হতে হবে বা কী ধরনের আছে সেই অনুযায়ী আমাদেরকে প্রিপারেশন নিলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমাদের ভাইবাটা কতটুকু বিফিটিং ম্যানারে হলো। তো আমরা যারা প্রাইমারি পরীক্ষা দিয়ে আসছেন আপনারা, তারা রিটেন পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পরীক্ষার এইটি নাম্বারের আপনারা পাশ করে আসছেন। এরপরে আপনারা ভাইবা দিবেন আছে আরও কত নাম্বারের, বিশ নাম্বারের, টোটাল একশো নাম্বার। খেয়াল করে দেখবেন, আমি আপনাদেরকে একটা বিষয় আগে ক্লিয়ার করে রাখি, দুইটা জায়গাতে কিন্তু পাশ করার একটা প্রয়োজনীয়তা আছে। তাহলে আপনি আশি নম্বরে পাশ করে আসছেন, এবার পাশ করতে হবে বিশ নম্বরে। যদি কম্পারেটিভলি চিন্তা করেন কোন জায়গাতে পাশ করাটা সহজ, হ্যাঁ আশি নম্বরে পাশ করাটা সহজ, বিশ নম্বরে পাশ করাটা আপনার কাছে যদি কঠিন মনে হয়, না আসলে কঠিন না, বিশ নম্বরে পাশ করাটা আশি নম্বরের চেয়েও সহজ। কিন্তু ফ্যাক্ট হলো আপনি বিশ নম্বরে যদি বিশ নম্বরে বিশ নম্বরই পেয়ে যান, কিন্তু আশি নম্বরে কোনো রকম পাশ করে আসেন, তাহলে আপনার ওই কোনো রকম পাশ করে এর সাথে বিশ নাম্বার অ্যাড করলে খুব একটা আপনি দৌড়াইতে পারবেন না, খুব একটা আগাইতে পারবেন না। তাহলে আপনি চাকরি পাচ্ছেন কি পাচ্ছেন এটা ডিসাইড করবে আপনার রিটেন পরীক্ষা আপনি কত বেশি নাম্বার বা কত ভালো নাম্বার পেয়েছেন। নিয়োগটা অনেক বড়, আমি আগেও বলেছিলাম ফিফটি প্লাস নাম্বার পেলে অনেকেরই আসবে, ফিফটি প্লাস নাম্বারই আসছে। আপনারা যারা অনেকে বলছেন যে উনষাট ষাট পেয়েও আসলো না, তো আমি এক কথা বলতে চাই যে আপনাদের যাদের ফিফটি প্লাস নাম্বারে আসে নাই, ওই ফিফটি প্লাস নাম্বার আপনাদের আসলে যোগ বিয়োগের সমস্যা আছে, কিংবা আপনি পরীক্ষায় ঠিকভাবে অ্যান্সার করে আসতে পারেননি, এটা এক ধরনের সমস্যা। তাহলে আমরা এমসিকিউর পর্ব শেষ করে আসলাম, এরপর ওখানে আমাদের ভাইবার পর্ব। তো দেখেন ভাইবার আমাদের জন্য নাম্বার হচ্ছে টোয়েন্টি। এই টোয়েন্টি নাম্বার আমাদের চারটা ক্যাটাগরিতে বিভক্ত। এই চারটা ক্যাটাগরি কি দেখেন, একটা হচ্ছে এপিয়ারেন্স বা উপস্থিতি। একজন ভাইবা প্রার্থীর ভাইবা অর্থাৎ প্রাইমারির ভাইবাতে গেলে তিনি পাঁচ নাম্বারের পাঁচ নাম্বারের পাঁচ নাম্বারই পেয়ে যাবেন। এরপরে এসএসসি এবং এইচএসসির পাঁচ নাম্বার, এসএসসি এবং এইচএসসির যে রেজাল্ট, এই রেজাল্ট অনুযায়ী পাঁচ নাম্বার। এখানে একটা বিষয় একটু ভাববেন, ভাবনার বিষয়টা হলো এখানে গত নিয়োগ পরীক্ষায় এইচ এসএসসি এবং এইচএসসি ছিল সর্বশেষ বেজ লাইন, অর্থাৎ একজন প্রার্থীর সর্বশেষ যোগ্যতা ছিল বা সর্বনিম্ন যোগ্যতা ছিল এইচএসসি পর্যন্ত। এবার যদি আপনাদের অনার্স বা ডিগ্রি পর্যন্ত যোগ্যতা থাকে তাহলে সেটাও মেজারমেন্টে আসবে, অর্থাৎ যাদের এইচএসসি এইচএসসি এবং অনার্সের সার্টিফিকেট আছে, ওই অনুযায়ী আপনাদের নাম্বারটা নির্ধারিত হবে। আর এখানে আপনারা যারা ভাবছেন যে না আমার তো এ প্লাস নাই, এ প্লাস নিয়ে ভাবার কিছু নেই, ওনাদের একটা বেজ লাইন থাকবে যে ওনারা এইচএস এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পেলে, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পেলে বা অনার্সে থ্রি পেলে বা টু পয়েন্ট ফাইভ পেলে ওনারা এটাকে একত্রে নাম্বার ধরে নেবেন। অর্থাৎ এ প্লাস যিনি পাচ্ছেন এবং থ্রি পয়েন্ট ফাইভ যিনি পাচ্ছেন তারা সবাই একই নাম্বার পাবেন। এটা নিয়ে আপনাদের তো ফ্যানাটিক হওয়ার দরকার নেই, এখানে এ প্লাস পেতে হবে এমন কোনো কথা নেই। এসএসসি এইচএসসি আগের বারে ছিল, এবার যেহেতু আপনাদের পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া একটা চেঞ্জ আসছে, অনার্স লাগতোই, তাহলে অনার্স বা ডিগ্রি পর্যন্ত আপনাদেরকে মেজারমেন্টে আসবে। এর পরের ধাপ হচ্ছে আপনাদের করে দেখানোর ধাপ, অর্থাৎ এই দুটো হচ্ছে আপনাদের অটো, এটা পরীক্ষার হলে গেলে আপনারা পাবেন, অর্থাৎ দশের মধ্যে আপনারা যে কোনোভাবে আট নয় পেয়ে যাবেন, সুতরাং ভয় পাওয়ার দরকার নেই। বিশের ভাইভাতে প্রথম ধাপে আট নয় পেয়ে যাচ্ছেন বা দশে দশ পেয়ে যাচ্ছেন। এখানে আপনার আট নয় না, আপনারা এখানে দশে দশই পাবেন। এখানে আট নয় বললে একটু আপনাদেরকে আমি ডিমোটিভেট করব। আপনারা দশে দশ পাবেন, আপনি উপস্থিত হয়েছেন, এসএসসি এইচএসসি অনার্সের আপনার রেজাল্ট আছে, আপনি দশে দশ পাবেন। এরপরে আপনার যেখানে জায়গা নাম্বার তোলার এবং নাম্বার কম বেশ হওয়ার, সেটা হচ্ছে তিন এবং চার নাম্বার ধাপ। তিন নাম্বার ধাপে হচ্ছে স্মার্টনেস, চার নাম্বার ধাপে হচ্ছে সাধারণ জ্ঞানের মৌলিক প্রশ্ন। স্মার্টনেস বলতে কি বোঝায়? স্মার্টনেস হলো, আমি এখানে লিখে রেখেছি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, অর্থাৎ প্রাইমারি বাচ্চাদেরকে পড়াবেন, আপনার কথা যদি আপনিই না বুঝেন বাচ্চারা কি বুঝবে? এই এক ধরনের আমাদের শিক্ষক আছেন এখনও যারা একেবারেই প্রথাগত নিয়মে অর্থাৎ গদবাঁধা নিয়মে পড়াইতে প্রস্তুত, ওনারা একটু ইনোভেশন দিয়ে পড়াচ্ছেন না। তো গত কয়েকটা নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু হয়েছে স্মার্টনেস চেক করার একটা বেজ লাইন চেক করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস জিজ্ঞেস করা হয়। এক্ষেত্রে প্রার্থীর কী চেক করা হয়, সেটা হলো প্রার্থীর বাচনিক ভঙ্গি, প্রার্থী উপস্থিত একটু জ্ঞান, ধরেন কোনো একটা প্রশ্ন আসলে কী ধরনের উত্তর করতে চান উনি, কতটুকু নার্ভাস ফিল করেন, কতটুকু স্পন্টেনিয়াসলি উত্তর দেন, বা একটা প্রশ্নে তিনি কতটুকু বিতর্কের জন্ম দিচ্ছেন বা একটু বিতর্কিত হলে কীভাবে পাস করছেন। তবে একটা সহজ সমাধান বলে রাখি, কোনো প্রশ্ন না পারলে সরি স্যার বা দুঃখিত স্যার বলে শেষ করবেন। কেউ কখনোই ভাব নেবেন না যে স্যার আমি পারতাম এখন ভুলে গেছি, স্যার এই স্যার সেই, কোনো কথা নাই। জাস্ট জিজ্ঞেস করেছে টু the পয়েন্টে, পারেন নাই ছেড়ে আসবেন, দুঃখিত স্যার, সরি স্যার আমি পারছি না, এভাবে বলে দিবেন, তাতে আপনার সমস্যা হওয়ার কথা নয়। ভাইবা বোর্ড জানে, প্রার্থীরা অনেক কম জানেন, সো আপনি কম জানার ক্যাটাগরিতেই পড়েন। সো আমাদেরকে বা যারা প্রার্থী আছেন তাদেরকে পরীক্ষার হলে অতিরিক্ত ভাব নেওয়ার দরকার নেই। হ্যাঁ পারি না, বাস পারি না, সরি স্যার, দুঃখিত স্যার। তো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনারা অনেক সময় আপনাদের যারা পরীক্ষা দিচ্ছেন তাদের অনেকের সিভি আছে, এই সিভিগুলোতে আপনারা এগুলো লিখে আসছেন কার কার কী কী এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে। কেউ গান পারেন, কেউ নাচ পারেন, <clears throat> কেউ কবিতা আবৃত্তি পারেন। এই বিষয়গুলো আপনাকে ভাইবা বোর্ডে হেল্প করবে। যেমন ভাইবা বোর্ডে আপনাকে একটা কবিতা পড়তে বলবে, একটা গান করতে বলবে বা ক্ষেত্র বিশেষ নিচে দেখাতে বলবে। কবিতা, গান, কৌতুক করা এগুলা খুব সিম্পল বিষয়, কৌতুক খুব একটা করবে না, আপনি কবিতা এবং গানের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারেন। তবে খেয়াল করতে হবে, আপনাকে যখন কবিতা পড়তে বলবে তখন আপনি এভাবে বলে বসবেন না যে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, ওই কবিতা দিয়ে শুরু করবেন, কিংবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা কবিতা যদি পড়া শুরু করেন তাহলে সবাইকে ভাইবা বোর্ডে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এটা আমাদের জাতীয় সঙ্গীত। সুতরাং আপনি ভাইবা বোর্ডে পরীক্ষা দিতে গিয়ে সবার জন্য কষ্টকর একটা কাজ করবেন, এটা হওয়া উচিত নয়। সো আপনাকে এমন কিছু চয়েস করতে হবে যেগুলো একেবারেই কমন এবং যেগুলো খুব সহজ। আপনি একটা দেশাত্মবোধক গান গাইতে পারেন, আপনি একটা ভাওয়ালি ভাটিয়ালি সঙ্গীত গাইতে পারেন, গাইতে পারেন ওকি গাড়িয়াল ভাই ভাই গাইতে পারেন, এরপরে গাইতে পারেন হচ্ছে ওরে নীল দরিয়া বা আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই যে সুন্দর সুন্দর গানগুলো গাইতে পারেন, এই গানগুলো গাইবেন। শিশুদোষ কিছু করবেন না। শিশুদোষ কিছু করলে তখন প্রার্থী যে যারা ভাইবা নেবেন তারা বুঝে নেবেন যে না, প্রার্থীর বিচক্ষণ ক্ষমতা বা আপ যে উপস্থিত বুদ্ধি একটু কম। এমন কিছু করবেন না যেটা ছোটোদের জন্য হয়ে যায়। আপনি ভাইবা বোর্ডে আছেন, আপনাকে জাজ করা হচ্ছে, আপনি আপনাকে নিংড়ে দেওয়ার চেষ্টা করবেন, আপনি কি জানেন না জানেন সেটা ভালো করে বোঝানোর চেষ্টা করবেন। এর পাশাপাশি গান গেল, কবিতা গেল, গান কবিতা দিয়ে আপনাদের প্রশ্ন করবে এবং সেটাই নাইনটি নাইন পার্সেন্ট সময় হয়ে আসছে। একটা দুটো সময় যখন দেখবে যে আর কিছু পারেন কি না বা আর কিছু জানেন কি না, হ্যাঁ নিচে দেখাতে বলতে পারে। নিচে দেখানোর বলাটা হবে উপস্থিত একটা বিব্রতকর পরিস্থিতিতে একজন প্রার্থী কীভাবে হ্যান্ডেল করে বেরিয়ে আসতে পারে এই বিষয়টা চেক করার জন্য। সুতরাং নাচতে বললে কি বলবেন, হ্যাঁ স্যার দীর্ঘদিন ধরে নাচের প্র্যাকটিসও আমার নাচের প্র্যাকটিস নাই, আপনি যেহেতু বলছেন আমি একটু নাচি, হ্যাঁ একটা দুইটা কোমর দুলানি দিয়ে দিবেন, বাস হয়ে গেল, ওনারা খুশি হয়ে যাবেন। ওনারা জাস্ট চাইবে যে আপনি ওনাদের অর্ডারটা ক্যারি আউট করছেন কি না, নাকি ক্যারি আউট করতে গিয়ে আপনি ভাব মারতেছেন। ভাব মারা যাবে না, ক্যারি আউট করবেন, হবে কি না হবে সেটা ওনাদের কাছে বিবেচনা, সব কিছুই হবে, ভয় পাবেন না। গান করতে বলবে, কবিতা করতে বলবে, নিঃসংকোচে দুই চার লাইন পাঁচ লাইন করে ফেলবেন। দেখবেন যে এখানে দেখা হবে আপনি কতটুকু ওনাদের অর্ডার ক্যারি করছেন, আপনি কতটুকু পরিবর্তনশীল পরিস্থিতিতে অ্যাডাপ্ট করতে পারছেন, এটাই দেখা হবে। এখানে আপনি কতটুকু ভালো করছেন এটা দেখার বিষয় নয়। আপনাকে কখনোই মেরিল প্রথম আলো পুরস্কার দেওয়া হবে না এখানে গানের জন্য বা নাচের জন্য। সো আপনি ভাইবা বোর্ডে গেছেন, ভাইবা বোর্ডে আপনি গান নাচ যাই পারেন করে আসবেন, একেবারে যে শতভাগ হইতে হবে এমন কোনো ধরনের প্রয়োজন আপনার জন্য নাই। এরপরে যে কাজটা করবেন সেটা হলো যে সাধারণ জ্ঞানের প্রশ্ন বা মৌখিক প্রশ্ন। এখানে কোয়েশ্চেনগুলো একটু ভেরি করবে, প্রার্থীদার প্রার্থীর অনুযায়ী ভেরি করবে। আপনাদের অনেক প্রার্থী আছেন অনেক ডিসিপ্লিন থেকে আসছেন, কিন্তু আপনাদের নিয়োগটা হচ্ছে প্রাইমারিতে। সো প্রাইমারিতে আপনারা অনেক ডিসিপ্লিন থেকে আসলে আপনি বুয়েট থেকে আসতে পারেন, চুয়েট থেকে, ঢাবি থেকে, চবি থেকে, রাবি থেকে, যে বি থেকে আসেন না কেন বা যে কলেজ থেকে আসেন না কেন, আপনারা পড়াতে চাচ্ছেন কিন্তু আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে। সো ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াতে গেলে আপনার ক্যালকুলাসের জ্ঞান ঝাড়তে হবে না, আপনাকে ওই ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়ানোর মতো ধৈর্য এবং কতটুকু সুন্দর করে পড়াতে পারছেন এই বিষয়টা চেক করবে। তো সেজন্য আপনাকে ওনারা প্রশ্ন করতে পারে ছোটো ছোটো কয়েকটা ট্রান্সলেশন, ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে, ছোটো ছোটো কয়েকটা শব্দের অর্থ জিজ্ঞেস করতে পারে, যেগুলো খুব সহজ আমরা সবসময় ব্যবহার করি, সেগুলো জিজ্ঞেস করতে পারে। আপনাকে দুই একটা ম্যাথ দিতে পারে, ম্যাথের সমাধান একটু পরে যাচ্ছি। এর পাশাপাশি একটা বিষয় নিয়ে সচেতন থাকবেন, সেটা হচ্ছে আপনি যে এলাকায় থাকছেন বা যে এলাকায় আছেন, আপনার গ্রাম, আপনার উপজেলা, এই জায়গাগুলো নিয়ে একটু জ্ঞান রাখবেন। গ্রামের নাম কি, গ্রামের নামকরণ কেন হলো এটা জানবেন, জেলার মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবেন, জেলার নামকরণ সম্পর্কে জানবেন, জেলার মুক্তিযুদ্ধে কাদের কাদের অবদান ছিল সেটা জানবেন, আর জেলায় বর্তমান সময়ে কোনো বিখ্যাত সেলিব্রিটি আছে কিনা, যে কোনো আঙ্গিকে, রাজনীতিতে হোক বা খেলাধুলায় হোক, এইগুলো নিয়ে একটু জ্ঞান রাখবেন। তাইলে মোটামুটি আপনি ভাইবা বোর্ড পার করে আসতে পারবেন। আর ভাইভাতে যারা পরীক্ষা প্রশ্ন করবেন ওনারা কখনোই আপনাদেরকে বাদ দেওয়ার মতো করে প্রশ্ন করবেন না, ওনারা সবাই আপনাদেরকে চাকরি পাওয়ার যোগ্য মনে করে প্রশ্ন করবে। ওই যে দুই এক নম্বরে পার্থক্য হবে ভাইভাতে, কিন্তু চার পাঁচ সাত নম্বরে পার্থক্য হয়ে আছে আগে থেকেই এমসিকিউ পরীক্ষায়। তো এমসিকিউ পরীক্ষা যাদের ভালো তারা এখানে দুই এক নাম্বার গ্যাপ থাকলেও কোনো সমস্যা নাই, আপনার নাম্বার এমনিতেই পেয়ে যাবেন, পাশ করে ফেলবেন। সো এই ভাইবা বোর্ডে দুই এক নাম্বার পাচ্ছেন, কম পাচ্ছেন, বেশ পাচ্ছেন, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আপনারা যারা ভাইবা ফেস করবেন তারা যদি একেবারে ওনাদের সাথে কথা বলতে নাই পারেন তাহলে আপনারা একমাত্র ওই কারণেই ফেল করবেন। কারণ এভাবে একজন প্রার্থী যদি কথা বলতেই না পারে তাহলে তারা তিনি অযোগ্য বিবেচিত হবেনই। আর যারা মোটামুটি কথা বলে আসতে পারেন তারা যে কোনো মূল্যে চাকরিটা পাবেন, ভাইবা পাশ করতে পারবেন। আর ভাইবা পাশ করবেন আর চাকরি পাওয়ার নিশ্চয়তা দিবে আপনার এমসিকিউতে ভালো নাম্বার। তো এই সাধারণ জ্ঞানের বিষয়টা হচ্ছে মৌখিক প্রশ্ন, অর্থাৎ আপনার ডিসিপ্লিন অনুযায়ী আপনাকে দুই একটা প্রশ্ন করতে পারে। আপনি যদি বাংলার হন, নজরুল, রবীন্দ্রনাথ অনায়াসেই চলে আসবে, বা একটা কবিতা ছড়া আবৃত্তি করতে বলতে পারে আরেকবার, ইংলিশের হলে দুই একটা ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে, কিংবা আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের হন আপনাকে বাংলাদেশের সরকারের অর্গানগুলো নিয়ে জিজ্ঞেস করতে পারে। একেবারে কমন কমন কথাগুলো, যে কমন কমন বিষয়গুলো আপনার সাবজেক্টিভ কমন কমন বিষয়গুলো একটু জেনে আসবেন, তাইলেই হবে। এখানে ভয় পাওয়ার কিছু নেই। ছোটো একটা সন্ধি বলতে পারে আপনাকে, বলতে পারে বিদ্যালয় সন্ধি করো, বলতে পারে পরীক্ষা সন্ধি করো। এর মানে হলো আপনি কতটুকু অ্যাডপ্ট করতে পারছেন, কতটুকু ভটকে যাচ্ছেন বা না যাচ্ছেন, এটাই চেক করবে, এর বেশি কিছু নয়। আপনারা সবাই তো চাকরি পাবেন, ভয় পাওয়ার কিছু নেই। তো এখান থেকে আপনারা এই যে ট্রান্সলেশনগুলো একটু দেখবেন, এরপরে প্রত্যেকে তার জেলা অনুযায়ী জেলার বিভিন্ন পরিসংখ্যানগুলো জানবেন বা নামকরণ জানবেন, মুক্তিযুদ্ধ নিয়ে জানবেন, বিশেষ ব্যক্তিত্ব সম্পর্কে জানবেন। এর পাশাপাশি আপনারা অঙ্ক নিয়ে একটু ভাববেন, অঙ্কটা নিয়ে একটু ভাববেন। রিজন হচ্ছে যে এই অঙ্ক অর্থাৎ প্রাইমারি লেভেলের বাচ্চাদেরকে পড়ানোর জন্য আপনার ক্যালকুলাস পড়তে হবে না, এটা একটু আগেই বলেছি। গতবার প্রাইমারি নিয়োগ পরীক্ষায় অঙ্ক বা গণিত নিয়ে যেই চেক আউট ছিল সেই চেক আউটটা ছিল বেসড অন ভগ্নাংশ, বেসড অন ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশের গুণ ভাগ ভগ্নাংশের গুণ ভাগ। ভগ্নাংশের গুণ ভাগটা দেখলে যতটুকু ইজি মনে হয় আসলে অতটুকু না, একটু ট্রিকি আছে। ওই ট্রিকি জিনিসটা আপনারা বুঝেন কি না এটাই জাস্ট চেক করে। তো ভগ্নাংশের একটা করে গুণ বা ভাগ দিতে পারে। এই ভগ্নাংশের গুণ ভাগের অঙ্কগুলো আপনারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনারা অনায়াসেই জানেন, ইভেন এই পরীক্ষার জন্য আপনারা জেনে ফেলেছেন। সো একটু করে প্র্যাকটিস করে রাখবেন, এই বিষয়টা মাথায় রাখবেন যেন ভগ্নাংশের কোনো যোগ ভাগে, যোগ বিয়োগ গুণ ভাগে যেন ভুল না হয়। ভাইভাতে আপনাকে অনেক বেশি প্রশ্ন করবে না, পাঁচ থেকে সাত মিনিটের জন্য যাবেন, দুই এক মিনিট লাগবে আপনার চেক কাগজপত্রগুলো চেক আউট করতে। এরপরে আপনাকে টুকটাক দিয়ে একটা প্রশ্ন করে পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দিবে, ভয় পাওয়ার কিছু নেই। নার্ভাস থাকবেন না, ফ্লামবয়েন্ট থাকবেন, যেন আপনার মধ্যে চাকরি করার মতো করে ওনারা একটা রিলায়েন্স খুঁজে পায়, এটা হচ্ছে ফ্যাক্ট। যেটা জোর দিবেন সেটা হলো প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে এই কাগজপত্রগুলো সবগুলো গুছিয়ে নিয়েছেন কি না সেই বিষয়টা খেয়াল রাখবেন ভাইভার আগে আগে। এর পাশাপাশি সুন্দর একটু ড্রেস আপ করবেন, কখনোই এমনভাবে ভাব মারবেন না যেন একেবারে হাতে একটা ব্রেসলেট পরে, বাম হাতে ডান হাতে ব্রেসলেট, বাম হাতে ঘড়ি, এরপরে এই যে শার্ট পরলেন বাটন অফ রেখে দিলেন, বাটন অফ করে রাখলেন, এরপরে চশমা পরে গেলেন কালো চশমা, কিংবা এমনভাবে গেলেন যেন মনে হচ্ছে যে আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি একটা পিকনিক পিকনিক আমেজে আসছেন, এমন যেন না হয়। আর মেয়েদের আপনারা সবাই তো ভাইবা টাইবা দিচ্ছেন বিভিন্ন জায়গাতে, আপনাদের ড্রেসিং সেন্স নিয়ে কথা বলাটা নিতান্তই বোকামি। তারপরে একটু সচেতন থাকবেন। অনেকেই ওই যে প্যান্ট শার্ট পরে যান, ওই যে ইন করেন, মাঝে মধ্যে দেখা যায় যে এদিক দিয়ে ইন কুচকে আছে, ক্ষেত্রে বিশেষ দেখা যায় যে অনেকেই চাপে থেকে ওই যে প্যান্টে জিপার মারতেই ভুলে যায়। সো এই ধরনের ভুল যেন আপনাদের না হয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি চাকরি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা ডিসাইড হবে আপনার এমসিকিউ পরীক্ষায় আপনি কত নাম্বার পেলেন। ভাইবা পরীক্ষাতে আপনার সবাই পাশ করবেন, ওই যে মুখ দিয়ে কথা বেরোবে মানে পাশ করবেন, এই হচ্ছে বিষয়। আর ভাইবার জন্য টুকটাক, যেমন আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছিলাম, এই দুটো শব্দের মধ্যে বাক্যের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি ভাত খেয়েছি এবং ভাত খেয়েছিলাম, একটা হবে নিকট অতীতের, একটা হবে একেবারে কি যে কি বলা যায় ইংলিশ বললে মনে একটু ফ্লেক্সিবলি বলতে পারি, একটা হলো যে পাস্ট ইনডিফিনিট, একটা হলো পাস্ট পারফেক্ট। তো এই যে পার্থক্যটা, খেয়েছি খেয়েছিলাম, এই যে ছি ছিলাম, এই বিষয়টা একটু খেয়াল করবেন এবং এটা নিয়েই আপনাকে প্রশ্ন করা হবে, এটা হচ্ছে আপনার মেজারমেন্ট। তো এই ভগ্নাংশের অঙ্কগুলো একটু প্র্যাকটিস করেন, আর এর পাশাপাশি যে কিছু ট্রান্সলেশন ফ্রান্সলেশন এগুলো রেখে দিবেন, আর আস্তে আস্তে এই বিষয়গুলো ডেভেলপ করার চেষ্টা করেন। উপস্থিতি যাবেন, পাঁচ নাম্বার পেয়ে যাবেন অটো, এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে পাঁচ নাম্বার অটো পাবেন, দশে দশ পাচ্ছেন। স্মার্টনেসের জন্য আপনি যদি মুখে যদি আওয়াজ তোলেন, আপনাকে গান করতে বললো, কবিতা করতে বললো, পাঁচে পাঁচ না পেলেও তিন পাবেন, অনেক ভালো করলে চার বা সাড়ে চার পাবেন। একদম কথা যদি না বলেন তাহলে আপনি জিরো পাবেন।
কোনো রকম মুখ খুললে তিন পাবেন। সো দশ আর তিনে তেরো হয়ে গেল। এরপর সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর মধ্যে একটু ভেরি হবে, ম্যাথ পারলে আড়াই নাম্বার পাবেন, অন্য কথাগুলো বলতে পারলে দুই আড়াই নাম্বার পাবেন। সেখানে আমি আপনাদেরকে যদি বলি এখানেও আপনার তিন চার পাবেন, তাহলে এখানেও তিন চার, এখানেও তিন চার, একেবারে আমি জিরো যারা একদম অল্প পারছেন তাদের কথা যদি বলি তাহলে এখানে আপনারা পাচ্ছেন তিন চার, এখানে তিন চার, অ্যাভারেজ করলে হয়ে যাবে কত সাত, দশের সাথে সতেরো, সতেরো আর এখানে নাম্বার মিলে যোগ করলে আপনি অনায়াসেই চাকরিটা পেয়ে যাবেন। সো ভাইবা নিয়ে কোনো ধরনের ভয় পাওয়ার দরকার নেই। ভাইবা এটাই, আপনি চাকরি পরীক্ষায় পাশ করে আসছেন, রিটেন পরীক্ষা পাশ করে আসছেন, আপনি প্রাথমিক যোগ্যতা অর্থাৎ বড় মানের যোগ্যতা অর্জন করে আসছেন। ভাইবা হচ্ছে জাস্ট আপনাকে একটু চেক আউট করে নেওয়া। প্রয়োজনীয় কাগজপত্রগুলো নেবেন, সুন্দর ড্রেস আপ করবেন, সুন্দরভাবে কথা বলাটা প্র্যাকটিস করবেন, নার্ভাস হবেন না। ভাইবা বোর্ড যেভাবে আপনাকে ড্রাইভ করতে চাইবে সেভাবে ড্রাইভড হবেন, তাতে আপনার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা ক্লাসটি করেছেন আশা করছি আপনাদের প্রয়োজনীয় কথাগুলো আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্নগুলো করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের যা এইসব বন্ধুবান্ধবীরা আছে যারা এই ক্লাসটি পেলে উপকৃত হবে বলে আপনারা মনে করছেন ওনাদেরকে ক্লাসটি ফরওয়ার্ড করে দিবেন, যেন ওনারাও ওই ক্লাসটি করে উপকৃত হন। আর সবাই গ্রুপে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। গ্রুপে এবং চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন বিষয়ে ক্লাস দেওয়ার চেষ্টা করছি, ক্লাসগুলো করে আপনারা উপকৃত হবেন। তো নেক্সট ক্লাস পাওয়া পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।